বন্ধুরা গুড আফটারনুন। এই যে চলে এসেছি আজ আবার দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। তো এই যে সেম জায়গা, সেম প্লেস আর সেম মানুষ।
খান, শাক দিয়ে খাওয়াটা কমপ্লিট করে মাছ দেবো তো।
এই যে সেই শালা বউ আর সেই নন্দ জামাই, এদের দুজনের মধ্যে যে কি ভালোবাসা জন্মেছে, হ্যাঁ এত ভালোবাসা দিয়ে খাওয়াচ্ছে আমি বুঝতে পারছি না ব্যাপার কি। উত্তম দা কি ব্যাপার? তো আজ কি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে?
বলো কি দিয়ে খাচ্ছ সেটা বলো।
হ্যাঁ বলো, কি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে? এটা কি আছে?
পাট শাক দিয়ে খেলো, এখন আছে এই যে ফলুয়া মাছ,
এই যে স্টার্ট করেছে পাটের শাক ভাজা, এই যে বেলে মাছ দিয়ে, আর কি দিয়ে করেছো? ডাঁটা দিয়ে?
ডাঁটা দিয়ে,
হ্যাঁ বেলে মাছ, ডাঁটা, পটল সব দিয়ে করেছে আমাদের উত্তম দা। এটা খেতে খুবই ভালোবাসে। আর রান্না হয়েছে হচ্ছে এই যে এই মাছটার নাম কে কে বলতে পারবে বলো তো?
আর একটা হয়েছে
আজকে এই মাছটার নাম বলবো না, না কে কে জানো এই মাছটার নাম কমেন্টসে অবশ্যই জানিও কিন্তু।
বলবে না,
তোমার দিদিভাই অপেক্ষা করছে কিন্তু শোনার জন্য, জানার জন্য, তাই না?
ওইটা দিয়ে খা, আমরাও খাওয়া শুরু করি।
হ্যাঁ তো এই যে উত্তমদা খাওয়া শুরু করে দিয়েছে, খেতে খেতে উত্তমদার খাওয়া শেষও হয়ে যাবে, তাই ভিডিওটাকে আর বেশি টানলাম না, না হলে হয়তো আমরা পিছনে পড়েই থাকবো। তুমিও শুরু করে দিয়েছো?
হুম, আমরা সবাই একসঙ্গে,
ক্যামেরাটা হাতে ধরিয়ে দিয়ে হ্যাঁ শুরু করে দিলে।
একজন তো কেউ ক্যামেরা করতে হবে।
তো চলো ঠিক আছে, শুরু যখন করে দিয়েছো শেষটা আমিই করি নাকি?
তুমিও শুরু করে দাও। হুম,
চলো চলো তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। উত্তম দা কেমন হয়েছে চুনো মাছটা? ভালো হয়েছে? তো চলো, উত্তমদার যখন ভালো লেগেছে আশা করি আমাদেরও ভালো লাগবে।
তোমাকে দিচ্ছি।
হ্যাঁ চলো তাড়াতাড়ি দাও, আমাকেও দাও।
শাক দিয়ে খাওয়া হলো তোমার?
আর এই যে ফোড়নের শুকনো লঙ্কা,
হুম, রুই খাচ্ছ?
আমি আর আমার বাবান খাচ্ছি
সবাই খাচ্ছি,
না।
তো সবাই মিলে খাওয়ার একসঙ্গে মজাই কিন্তু আলাদা।
হ্যাঁ একদম একদম। কি দেবো বাবা?
এই যে দিদিভাইও খাচ্ছে শাক দিয়ে,
হ্যাঁ দিদি মিষ্টিটা এর মধ্যে দিয়ে দিই, ভাতের মধ্যেই দিয়ে দিই।
আর ছেলেকে খাইয়ে দিচ্ছে তোমাদের দাদা ভাই।
তুললো তো
আরে মাছটা খেয়ে দেখো কেমন হয়েছে, কেমন রান্না হলো আজকে।
তোমরা তো খেয়েই যাচ্ছ, দেয়ার কেই নেই, নিজে নিজে দিয়ে খেতে হবে, ছেলেকে খাওয়াতে হবে, বুঝতে পারছো না?
ও বাবা, এইদিকে আমার একটু ক্যামেরা করে দিচ্ছিলে, বলছিলে যে ক্যামেরা হাতে এ হাতে।
হ্যাঁ নিয়ে নিয়ে খেতে হচ্ছে না। দাঁড়া বাবা, হাত দিচ্ছ কেন?
তো এই মাছটা রান্না করেছে দিদি, আর এই মাছটা রান্না করেছে হচ্ছে আমি। আরে খেয়ে দেখে বলতে হবে কোনটা বেশি ভালো হয়েছে। হ্যাঁ, কোনটা বেশি ভালো হয়েছে?
কি?
জামাইবাবু তো ফার্স্ট হয়ে গেল। কোনটা ভালো লাগলো বেশি?